আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম সুন্দরী পিঠা। তো এটা বানানো খুব সহজ, খেতেও কিন্তু খুব মজাদার। তো এটা আমি তোমাদেরকে দুই রকমভাবে বানিয়ে দেখাবো, একটা হলো ডিম ছাড়া আর একটা ডিম দিয়ে তৈরি করব। তোমরা এটা বানিয়ে বাচ্চাদেরকে স্কুল টিফিনে দিতে পারবে বা তোমরা সকালে ব্রেকফাস্ট হিসাবে এটা খেতে পারবে, এতটা মজার হয়। তো তোমরা দেখতে থাকো আমি ডিম সুন্দরী পিঠাটা কিভাবে বানাই। তো এই পিঠা বানানোর জন্য একটা এখানে আমি একটা বোল নিয়ে নিছি। তো বোলে দিয়ে দেব এক কাপ এক বাটি ময়দা। তো দিয়ে দেবো এখন একটা ফেটিয়ে রাখা ডিম। তোমরা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে লবণ দিয়ে দিছি, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তোমরা মিষ্টিটা তোমরা অনুযায়ী দিবে। তো এখন জল দিয়ে দিব, তোমরা জলের পরিবর্তে এখানে দুধটা দিতে পারো। তো এখন এটাকে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে একটা পাতলা ডো তৈরি করে নেব। তো দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি, তো খুবই সহজ। তো দেখো একেবারে পাতলা করে নিয়েছি। তো অবশ্যই তোমরা দেখেই করবে, এটা ঘন করবে না। তো এখন আমি আরেকটা বাটিতে এটাকে অর্ধেকটা ভাগ করে নেব, যেহেতু একটাতে আমি ফুড কালার ইউজ করব সেই জন্য। তো দেখো এখানে আমি হলুদ ফুড কালার ইউজ করব, তোমরা চাইলে যে কোনো কালার দিতে পারো। তো দিয়ে দিছি। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে তো মিশিয়ে নিব ব্যাটারের সাথে। তো দেখো আমি একেবারে মিশিয়ে নিয়েছি। তো একবার হলো বাসায় বানিয়ে দেখবি, খুব সহজ এটা বানানো। তো এখন চলে যাব চুলায়। আমি প্রথমত আমি একটা ডিম অমলেট তৈরি করে নেব। তো দেখো আমার অমলেটটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি এর মধ্যে অল্প তেল ব্রাশ করে তো এর মধ্যে আমি প্রথমত সাদা কালারের ব্যাটারটা আমি একটা পিঠা তৈরি করে নেব। তো তিন চার মিনিটের মধ্যে তোমরা এটা বানিয়ে নিতে পারবে, খুব সহজ। তো দেখো হয়ে গিয়েছে। তো এখন আমি এক পিসটা উল্টিয়ে দিব। উল্টিয়ে আমি একটা সাইডে আমি ডিম ডিমের অমলেটটা দিয়ে দিব। তো দেখো আমি একটা সাইডে অমলেটটা দিয়ে এটাকে ভালোভাবে বেলে নিব। তো বেলে নিয়ে অল্প অল্প জাল করে এটাকে নামিয়ে নিব। নামিয়ে আমি আরেকটা তৈরি করে নেব পিঠা। তো সেটা হলো হলুদ কালারের পিঠাটা আমি তৈরি করে নেব। তো সেই জন্য আমি ব্যাটারটা দিয়ে দিছি। তো দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে তো দেখো এটা উপর দিয়ে হয়ে গিয়েছে। তো এখন এটাকেও আর ভালোভাবে এভাবে উল্টিয়ে দিব। তো এটা ভেঙে যাবে না, তো খুব সহজভাবে উঠে আসবে। তো যখন আমি তুমি এই উঠিয়ে রাখা পিঠাটাও দিয়ে দিব, ডিম আর পিঠাটা দিয়ে আমি এটাকেও এভাবে ভাজ করে তো এটাকে এক দুই মিনিটের মতন জাল করে তো এটাকে নামিয়ে আমি একটা প্লেটে নেব। তো আমি ভাজ করে নিয়েছি। তো এখন আমি একটা ছুরি দিয়ে এগুলো পিস পিস করে কেটে নিব। তো বাকি পিঠাগুলো আমি ডিম ছাড়া তৈরি করে নিয়েছি, তোমাদেরকে পরে আমি দেখিয়ে দিব। তো দেখো আমি এভাবে কেটে নেব সবগুলো পিস পিস করে। তো খুব সহজভাবে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তো দেখো আমার সবগুলো পিঠা আমি কেটে নিয়েছি। তো দেখো সবগুলো পিঠা আমার কাটা হয়ে গিয়েছে। তো বাকি অংশগুলো আমি এগুলো সাইড থেকে ফেলে দিব। তো কি সুন্দর হয়েছে, তোমাদেরকে একটা হাতে আমি নিয়ে দেখাচ্ছি। তো দেখো একেবারে নরম তুলতুলে হয়েছে। তো আমি আরেকটা পিঠা তোমাদেরকে কেটে দিব, সেটা হলো ডিম ছাড়া। তো ডিম ছাড়াটাও তোমাদেরকে কেটে দেখিয়ে দিব, খুবই সুন্দর হয়েছে। তো কেটে নিয়েছি। দেখো এটাও খেতেও অনেক মজাদার হয়েছে। একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।